আলিপুরদুয়ারের মাদারিহাট, কোচবিহারের সিতাই, বাঁকুড়ার তালডাংরা, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া ও নৈহাটি আসনে গত তেরোই নভেম্বর ভোট হয়েছিল। আজ সকাল থেকে শুরু হয় ভোট গ্রহণ। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচন তৃতীয় রাউন্ড তৃণমূল প্রার্থী চব্বিশ হাজার পাঁচশো সাতাশ, বিজেপি প্রার্থী পনেরো হাজার পাঁচশো পঁচানব্বই, সিপিআই প্রার্থী দু হাজার তিনশো উনপঞ্চাশ, তৃণমূল প্রার্থী এগিয়ে আট হাজার নশো বত্রিশ ভোটে। এর সাথে তৃণমূল দলীয় কর্মীদের মধ্যে উল্লাসে মেতে উঠে তাদের মধ্যে আবির খেলা ও ব্যান্ড বাজনা বাজিয়ে মেদিনীপুরের জনগণকে তৃণমূলের প্রার্থী সুজয় হাজরাকে ধন্যবাদ জানায়।
এই জয় বিশালভাবে বেড়াবে। মেদিনীপুর বিধানসভা ক্ষেত্রে সুজয় হাজরা দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। মানুষ দুহাত বলে মমতা দিকে আশীর্বাদ করেছে এবং সুজয়কে শুভেচ্ছা জানিয়েছে। আমাদের দলীয় সমস্ত নেতৃত্ব কর্মীরা ব্যাপকভাবে কাজ করেছে এবং সাধারণ মানুষ দলমত নির্বিশেষে সুজয়কে ভোট করছে। এটা মানুষের জয়, তৃণমূলের জয়, মমতা ব্যানার্জির বিজয়।
এ জয় দিদি জয়। আমাদের দিদিকে বিরোধীরা দু মাস ধরে কুশ্রীর ভাষায় গালিগালাজ দিয়েছে, তার প্রতিবাদে মানুষ ভোট দিয়েছে।
এই জয় মানুষের জয়, মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির জয়। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, তৃণমূল কংগ্রেসের সাথে থাকবেন।
Big news, সবার আগে সবার সাথে।